বাইরে দেশে তুই ছিলি কোথায়? আরে বাইরে আসতে আসতে
বেরোইতে দেরি আছে।
সব ওইখানে মাঠে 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 আমরা দুজন যাই মাঠে।
তোমরা দুজন যাও মাঠে।
আমরা
হ্যাঁ এমনি
সব জায়গায় এটা বেদা লাগা খালি। আসো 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 আসো, ভাবি আসো। মাঠে যাই, চলো মাঠে মাঠে।
ফুল এখানে গ্রহণ করবে না, বাইরে। পরে পরে বাবা পরে।
পরে পরে সবাই পরে।
সবাই সাইড দিয়েন ভাই, সাইড। এই ভাই সামনে যান, সবাই আগে বাড়েন, আগে বাড়েন।
খবরটা হবে কোথায়?
চলুন চলুন। তারপর আপনারা আগে বাড়েন সবাই, সবাই একটু আগে বাড়েন।
চাপেন চাপেন চাপেন, আরে ভাই চাপেন চাপেন,
সরেন সরেন সবাই আগে বাড়েন।
কেমন আছিস? পাস করার পর ভুলে গেলি, পাস করার পর ভুলে গেলি। থাকবে না, ফুল পরে।
এরা যদি থাকে তাহলে আবার লোকজন দেখবে কেমন?
এ ভাই, এই আপনি এই ফ্যানটা সাইডে পিছনে যান, ফ্যানটা আটকে রাখলেন কেমন
কেউ যদি এখানে নিচে বসতে চায় বসে যাচ্ছে,
ভাই? আর পিছান পিছান আপনারা।
আমি ক্যামেরা সামনে করতেছি না পিছনে। কিন্তু ভাই সামনে সামনে কোনো ক্যামেরা থাকবে না ভাই, সামনে আমাদের গেস্ট আছে অনেক, সামনে কাইন্ডলি কোনো ক্যামেরা থাকবে না, সামনে সামনে আমাদের কোনো ক্যামেরা থাকবে না। আজকে একটু একটু ছাড়তে হবে ভাই, আজকে আমাদের অনেক গেস্ট আছে, আমরা আপনাদের ফুটেজ নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করে দিব, ফুটেজের ব্যবস্থা করে দিব।
ভাই, আপনাদের কি বললাম, এই সাইডটা ক্লিয়ার করেন, ফ্যানটা সরেন।
কারণ এই ক্যাচাল এটা কমাইতে পারবে না।
আমরা আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভাই আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, পিছন থেকে সরে যান আপনারা, পিছন থেকে ভাই প্লিজ ভাই, গরমে কোনো অপশনই নাই, অসুস্থ হয়ে যাবে এক এক মানুষ। আমি একটু ভাইয়া পিছনে সামনে চলে আসেন, সামনে সিটে চলে আসেন ভাই। ভাই পিছনে কেউ দাঁড়াবে না ভাই,
ভাই প্লিজ একটু মোবাইল নিয়ে একটু এদিকে যান, ওদিকে নিতে পারতেছেন, ওদিকে যান একটু,
পিছে তো আছি।
পিছনে অবস্থা
একটু ওদিকে যান, ওদিকে যান, একটু ওদিকে যান, ওদিকে যান না, আপনি মোবাইল নিয়ে।
এই সাইডে পিছিয়ে বলতেছি আমি আধা ঘন্টা ধরে বলতেছি
ভাই ফ্যানটা ছাড়েন না, ফ্যানের জায়গাটা ছাড়েন না।
ইয়ে কেরা ইয়ে
ভাই, এখানে বসতে পারতেছে না গরমে, তোমরা সবাই সামনে চলে আসো, কেউ বসতে পারতেছে না গরমে।
কই যাবেন আপনি?
আপু আসো, বসো না, সমস্যা না, বসো। এগুলো এগুলো আমাদের অভ্যাস হয়ে গেছে, আসো।
ভাই ভাই ফ্যান ফ্যানের এটা ছাড়তে হবে, কারো পেছান পেছান, ফ্যানের এটা ছাড়তে হবে। আজব তো।
না, আগে বলা যায় না, বুঝলেন না, চূড়ান্ত রায় দেওয়ার কথা চূড়ান্ত রায়। আর এই লোক
বাপরে, একটা বুম দিতে তার সময় লাগতেছে কত?
কেউ কারো কথা শুনে না। না পিছনে আপনার পেজের সামনে আবার দিচ্ছে কেমনে আপনি তো নিতে পারবেন, আপনি আপনি তো নিতে পারবেন।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা আপনারা যদি একটু নীরব থাকেন তাহলে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করতে পারি।
এখন আপনি একটু আপনি একটু ফ্যানের ওই পাশে যান, ওই সাইডে।
আপনাদের নীরবতাই আমাদেরকে অনুষ্ঠান শুরু করার জন্য উৎসাহিত করবে।
আমরা সর্বপ্রথম কুরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
বাবু ভাই, ভাই, ভাই সাইডে দেন, সাইডে, সামনে দিয়েন না ভাই, এনে রাখেন, রাখেন, রাখেন ভাই।
عظيم.
ধন্যবাদ। আমরা আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার।
ঠিক আছে, কই আপনি?
আজকের অনুষ্ঠানের
ওখান থেকে লাইভ দিলেও তো হয়।
অসমিতি সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের গঠনতন্ত্রে শপথ বাক্য পাঠ করানোর কোনো নিয়ম নেই, শুধুমাত্র সৌন্দর্যের জন্য সবার কাছে যাতে সুন্দর হয়, শোভন হয়, সেজন্য আমরা শপথ বাক্য পাঠ করে থাকি। তাই আজকে আমরা এই অনুষ্ঠানে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আজীবন সদস্য এবং আমাদের এখন বয়োজ্যেষ্ঠ শিল্পী কাজী হায়াত ভাইকে আমরা বেছে নিয়েছি আজকে আমাদেরকে শপথ বাক্য পাঠ করানোর জন্য। আমি অনুরোধ করব হায়াত ভাইকে, আমাদের এবারের নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে আজকে তিনি শপথ বাক্য পাঠ করাবেন। আমি তাকে শপথ বাক্য পাঠ করানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হায়াত ভাই।
মামুন ফোনটা দিয়ে আসো না, আমাদের বুমটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ হোক।
ভাই
শিল্পী সমিতির নির্বাচিত প্রতিনিধিদের আজকে শপথ বাক্যের মাধ্যমে শুরু হবে তাদের নতুন নতুন দুই বছরের কার্যক্রম।
একদম ওইদিকে দিবা, মাঝখানে ভাই লক্ষ্মী।
আমি আশা করব একজন সিনিয়র সদস্য হিসাবে বিনা
বাইরে ভাই চাপ দিয়েন না,
একে অপরের প্রতি অসম্মান সমস্ত কিছু ভুলে গিয়ে নবনির্বাচিত কমিটি খুব সুন্দরভাবে কাজ করবে সবাইকে নিয়ে এবং শিল্পীদের কল্যাণের জন্য কাজ করবে।
চাপ কেউ কারোর দেয় না, অটো চলে আসে।
শিল্পীদের কল্যাণ হলে আমরা খুশি থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি।
এইখানে কেউ আসতে পারবেন না।
আমি যেটা বলবো, সম্মানিত প্রেসিডেন্ট সেই কথাই বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর
আমি মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমিন।
আমিন।
এবারে স্বাক্ষর বিধান অনুযায়ী, বিধান না, এটা প্রচলিত নিয়ম অনুসারে এখন মাননীয় সভাপতি তার ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন।
ঢুকুক সবাই দে, সবাই ঢুকুক।
আমি এখন দু হাজার চব্বিশ ছাব্বিশের নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে সাধারণ সম্পাদক সহ বাকি উনিশ জনকে শপথ বাক্য পাঠ করানোর জন্য হায়াত ভাইয়ের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। জনাব মিশা সওদাগর। সবাই কি পেয়েছে শপথ?
সদস্য ছাড়া সব পিছন থেকে সরে গেলে ভালো হয় না? এই পিছন থেকে সরে সদস্য ছাড়া সবাই পিছন থেকে সরে গেলে ভালো হয়। এই নির্বাচিত ছাড়া সবাই পিছন থেকে সরে যান।
এই দেখি ভাই, চাপেন চাপেন তো ভাই, চাপেন চাপেন আপনি চাপেন। আরে নিতে পারতেছেন না রে ভাই বাংলাদেশ প্রতিদিন
বুঝলাম না, এরা কি কথা শোনে না, না বুঝে না?
নিতে পারবেন আপনি?
ওইখান থেকে তুলতে পারলে ভালো হইতো অবশ্য।
সবাই ইনশাআল্লাহ পেয়েছে? সবাই তো আমাদের তো
এই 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 ওনার হাতটা, আপনার হাতটা অত ঢুকাইয়েন না ভাই, হাত বেশি ঢুকে যায়।
আমি শুধু বলবো, আমি আমি আপনাদের নাম বলবো, হ্যাঁ, আর আপনার পদও বলবেন, পদ বলে যাবেন। আমরা স্টার্ট করছি ইনশাআল্লাহ।
দিছে আবার ডান্ডা ঢুকাইয়া। এই দেখেন, এইটা এইটা কি করছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝিয়ে দিন ইয়েকে। আপনার কলম আছে এখানে, সবাই কলম দাও।
আপনারা দেখতে পাচ্ছেন নবনির্বাচিত
আমি এইটার জাস্ট আমি দুটো লাইন আপনাদেরকে বলে দেই। মহান স্রষ্টার কৃপায় আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য, আজ জি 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 আপনাদের জন্য যে সমস্ত শিল্পীরা, যে সমস্ত কলাকুশলীরা আমাদেরকে এই বিশাল জয় আনতে সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা। আমরা গোটা চলচ্চিত্র পরিবারের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা চিরঋণী যারা আমাদের ক্যাবিনেটকে এত বড় বিজয় এনে দিয়েছেন।
আপনি এদিকটা ধাক্কা দেয় ভাই। হ্যাঁ।
আমরা আমরা ঋণী প্রশাসনের কাছে, আমরা ঋণী এই দায়িত্বভার যারা ছিলেন নির্বাচন কমিশন সদস্যরা এবং অ্যাপিলেট বোর্ডের সদস্যরা, তাদের সবাইকে জানাই আমাদের হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। আপনাদের সবার জানার জ্ঞাতার্থে বলছি যে আজ থেকে, আজ পাঁচটায় থেকে কোনো কার্যক্রম তাদের সমস্ত অ্যাপিলেট বোর্ড এবং ইলেকশন কমিশনদের কার্যক্রম শেষ। আজকে থেকে পাঁচটায় সমস্ত আগামী দু বছরের জন্য জন্য কার্যক্রম আমরা বৈধভাবে পরিচালনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাই আপনার এই ধাক্কাটা একটুখানি পিছনে নেওয়া যায় না?
আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, আপনাদের কাছে আমরা ভালোবাসা চাই।
ওই ওই এটা না ঢুকে ঘুরে নিচে।
এই আশা, এই প্রত্যয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে গোটা আমার পরিষদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এখন পরিচালক সমিতির মানে পুষ্প পুষ্প অর্পণ দেওয়ার পালা, সবার আগে পরিচালক সমিতি দিবে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যভার গ্রহণ গ্রহণের পরে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে স্বাগত জানানো হচ্ছে। বাংলাদেশ চলচ্চিত্র চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে হায়াত সাহেব, মমতাজুর রহমান আকবর, বজলুল রাশেদ চৌধুরী এবং বিশিষ্ট নেতৃবৃন্দ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে সম্ভাষণ জানালেন, সাদর অভ্যর্থনা জানালেন। এরপরে ভাই ভাই সংঘ গোষ্ঠীর পক্ষ থেকে আরমান এবং সুশান্তর নেতৃত্বে ভাই ভাই সংঘ গোষ্ঠীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে ভাই ভাই সঞ্চয় গোষ্ঠী। সুশান্ত এবং হারুনের নেতৃত্বে ভাই ভাই সঞ্চয় গোষ্ঠী ফুলের তোড়া নিয়ে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নিচ্ছে।
ধন্যবাদ বাংলাদেশ বৃন্দকে, ধন্যবাদ ভাই ভাই অ্যাকশন সঞ্চয় গোষ্ঠীর নির্বাহী কমিটিকে। এরপর আসছে বাংলাদেশ চলচ্চিত্র ভাই ভাই হোন্ডা গ্রুপ।
হ্যাঁ, এই কোনটা পুরোটা ঢুকে গেছে, চিন্তা করছেন? দেখেন স্টেজের উপর পুরোটা ঢুকে গেছে।
আমরা দেখতে পাচ্ছি ভাই ভাই চলচ্চিত্র হোন্ডা গ্রুপ আমাদের সামনে এসে গেছে। তারা নবনির্বাচিত কমিটির সভাপতি সাধারণ সম্পাদককে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন। এরপর আরো অনেক সমিতি
আপনার
না ভাই,
আপনার যে জনপ্রিয়তা ভাই,
সিটাবের পক্ষ থেকে ফুলের মালা এবং কাজী মনিরের নেতৃত্বে আমাদের সহকারী চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী মনিরের নেতৃত্বে তারা এগিয়ে আসছে।
হায় হায়, কোনাটা যাইতে যেতে স্টেজের কাছে চলে গেছে।
নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবার জন্য চলচ্চিত্র সহকারী চলচ্চিত্র পরিচালক সমিতি তারা ফুলের তোড়া দিয়ে কাজী মনিরের নেতৃত্বে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নিচ্ছেন।
স্মাইল।
আমাদের ফুল দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ ফিল্ম আর্টিস্ট অ্যাসোসিয়েশন, অর্থাৎ সেখানে আছেন আমাদের রাজু সাহেব, আছেন আমাদের শামসু সাহেব, আছেন জালাল এবং আরও শীর্ষ নেতৃবৃন্দ, পুরো কমিটির সদস্যবৃন্দ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবার জন্য এগিয়ে আসছে বাংলাদেশ রূপসজ্জা কমিটি।
সবাই সামাজিক দূরত্ব বজায় রাখি।
তারা আজকে ফুল দিয়ে আমাদের মেকআপ করিয়ে দিচ্ছে। আজকে তারা কোনো রং তুলি নিয়ে আসেনি, ফুল দিয়ে আজকে এই নবনির্বাচিত কমিটিকে তারা সুন্দর করে শোভনভাবে বরণ করে নিল।
ভাই আপনি মনে হয় আপনার কষ্ট দিতেছি ভাই।
না না, এই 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 লোকগুলোর জন্য
একটু একটু এই নাসির চাপ না,
কি করব, একবারে ঢুকে গেছে, স্টেজের মধ্যে ঢুকে গেছে।
এরপরে আছে ডিএ তায়ের ফ্যান ক্লাব। ডিএ তায়ের ফ্যান ক্লাবের পক্ষ থেকে তাদের নেতৃবৃন্দ আজকে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করতে এগিয়ে আসছে ডিএ তায়ের ফ্যান ক্লাব। কিন্তু DA তায়ের হাতে ফুল দেওয়া যাবে না, ফুল দিতে হবে আমাদের হাতে।
Makeup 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 artist.
ডিএ তায়ের ফ্যান ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া নবনির্বাচিত কমিটিকে বরণ করে নেওয়া হচ্ছে।
আরে ভাই, আরে তার তার
দেখি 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 স্মাইল।
এরপর আছেন সিনে ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন।